মৃত্যুলোকের রূপান্তর, শ্রী অরবিন্দের সাবিত্রী মহাকাব্যের ভাবধারায়। মৃত্যু তার পুরনো মুখ খুলছে ধীরে ধীরে, অন্ধকারের গুহায় আলো নেমে আসছে, পৃথিবীর নিঃশ্বাসে আজ নতুন সুর। অস্তিত্ব নিয়েই তার শিশুরূপে জন্ম নিচ্ছে ধুলির বুকে। অমর চেতনার পুরুষ, প্রকাশ পুরুষ নিজের প্রতিলিপি ভেঙে ফেলছেন স্বেচ্ছায়, তার এক টুকরো ছুড়ে দিয়েছেন পৃথিবীর গভীরে, যেখানে আগ্নেয় মাটির গর্ভে জেগে উঠেছে ভবিষ্যতের শিশু। অস্তিত্বের নিঃশ্বাস কখনো পুরানো শব্দ পুনরায় বলে না, সে প্রতিদিন নতুন ভাষা রচনা করে। না লেখা শব্দের পুরনো পোশাক সে পরে না, সে নিজেই হয় অনন্তের প্রথম উচ্চারণ। দেখা ছবির মুখগুলো মৃত, লিখিত বাক্যগুলো নিঃশেষ। যে যাত্রা শেষ হয়েছে তার পুনরাবৃত্তি এ কেবল মৃতের ছায়া অনুসরণ। আমি দেখেছি শ্মশানের ছায়ায় বসে আছে মানুষের প্রাচীন আর্তনাদ। তাদের চোখ শুকিয়ে গেছে, তবু তারা কাঁদছে যেন মৃতেরা ফিরে আসবে। কিন্তু মৃত্যু তাদের দেহ কেড়ে নিয়েছে, শুধু শ্বাসের প্রতিধ্বনি রেখে গেছে বাতাসে। রূপ হয়ে গেছে অরূপ, সৌন্দর্য পরিণত হয়েছে শবের দুঃখে। আর রূপ নিজেই বোঝেনি কেন তার মুখ ভস্ম হয়ে গেল। হে মনুষ্য, তুমি কি জানো সেই চিরসংলাপ, যেখানে সাবিত্রী মৃত্যুর চোখে তাকিয়ে বলেছিল, আমি মৃত্যুর রাজ্যে আনব আলো?
অহংকার কখনো শোনে না সেই আহ্বান, মন বুঝতে পারে না অতিমানসের সুর, কারণ মানুষ জন্মেছে মৃত্যুর পায়ের নিচে এবং তার চেতনা ক্ষতবিক্ষত সেই পদচিহ্নে। সীমা বলেছেন, মানব জীবন মানসিক গর্জন মাত্র, অহংকারে ভরা এক অন্তহীন কোলাহল। মৃত্যুর গল্পগুলো এখনো ছিঁড়ে দেয় মানুষের ক্লান্ত দিনগুলোকে, ভয়ের জালে মুড়ে রাখে বাকি জীবনটুকু। কিন্তু একদিন বুদ্ধ এসেছিলেন, বৃদ্ধ আর্তনাদের দিকে তাকিয়ে বলেছিলেন, বুদ্ধং শরণং গচ্ছামি। তবুও তিনিও ফিরে গেলেন মৃত্যুর প্রাচীন পাণ্ডুলিপির ভেতর, কারণ তখনও জন্ম নেয়নি নতুন জীবনের স্তব। মানুষ জন্ম নেয়, ফিরে আসে আবার, আসার কারণ জানে না, শুধু এক অজানা আকর্ষণ, অমরতার অন্বেষা, অবিরাম পুনরাগমন। পুরাতন মন্ত্র বলে, যতদিন মুক্তি না মেলে ততদিন জন্মের চাকা ঘুরবে অনন্ত। কিন্তু সাবিত্রী বলেছে, জন্ম পাপ নয়, শরীর অপরাধ নয়, আত্মা যখন রূপে নেমে আসে, সে নেমে আসাই মুক্তির প্রথম স্তব। অমূর্ত রাজ্যে ঘুরে বেড়ায় রূপের দেবতারা, তারা অন্ধকার মন্দিরে রাখে আলোর প্রদীপ, তারা নক্ষত্রের পিঠে চড়ে অন্তহীন মহাকাশে শিখার মতো ভাসে। আমি দেখেছি সূর্যের স্তনে দুধ জ্বলছে আগুনের মতো, সাবিত্রী তাতে পান করছে শক্তির রস। স্থূল চোখের সীমা পেরিয়ে এক সূক্ষ্ম পথ জেগে আছে। আলোর সড়কে গ্যালাক্সির গুহায় অমর সুর বাজছে চিরদিন।
অন্ধকারের দরজায় প্রতিদিন অতিমানসের কড়া নাড়ে, খুলে দাও, আলোর প্রবেশ করতে চায়। আমাদের পূর্বপুরুষেরা সূর্যের রথে চড়ে ফেরে, প্রতিদিন আলো হয়ে আসে পৃথিবীর বুকে। রাত্রির শেষ প্রহরে তারা আত্মার কড়া নাড়ে, ভোরের আগে রূপহীন হাত রাখে রূপের হাতে, আর ফিরে যায় আকাশের নীরবতায়। আমি শুনেছি মহান ঋষিরা ব্রহ্মাণ্ডের মন্দিরে বসে তাদের হারানো মন্ত্র পুনরায় ডাকছেন। জ্ঞানী পুরুষেরা অহংকারের সাপে দগ্ধ হয়ে নিঃশেষ, আর দয়া নিজের মন্দিরে ভিক্ষা চাইছে কাঁপতে কাঁপতে। তবু শ্রীমা আছেন গ্যালাক্সির মধ্যে এক দীপ্ত উপস্থিতি হয়ে, এক নিহারিকায়
Qui ne s'éteindra
নিঃশব্দ করুণা হয়ে ঘুরে বেড়াচ্ছেন।
le feu de l'ardente aspiration.
তাকে পাওয়া যায় না চোখে, তাকে পাওয়া যায় অন্তরের গভীরে।
Et te
যে নিজেকে খুঁজতে নেমেছে শরীরের গুহায়, নিজের প্রাণের কেন্দ্রে। মানুষের মনের গহ্বরে এখন এক নতুন পাণ্ডুলিপি লিখছে অতিমানস, এক নতুন শব্দ গড়ছে অস্তিত্ব।
In the
হে মহান মানব, অমূর্ত অস্তিত্বের গভীর থেকে এক প্রাচীন ধ্বনি তোমার দিকে আসছে, বহু যুগের গর্ভে বেড়ে ওঠা সুর, যা ঘোষণা করছে নবজাগরণের সূচনা।
fire totally to lift.
পৃথিবী তার অগ্নিযাত্রা সম্পূর্ণ করেছে, সূর্য বছরের যুগ শেষ হয়েছে, এখন শুরু হয়েছে আলোর যুগ, যেখানে জন্ম নেবে চেতনার থেকে আর মৃত্যু হার মানবে জীবনের মধ্যে। বেদ, পুরাণ, উপনিষদ তাদের পথ শেষ। এখন শ্রীমা লিখছেন নতুন শ্লোক, মানবতার মুক্তির গাথা।
সূর্যকন্যা সাবিত্রী নিজ পিতাকে মুক্ত করতে নেমেছেন। অগ্নির কুণ্ড থেকে ছিনিয়ে আনবেন সূর্যের আত্মা। তাপের যাত্রা শেষ হবে, আলোর জন্ম হবে মানব দেহে। মহামাতা সাবিত্রী নিজের অতি মানসিক দীপ্তি নিয়ে উদিত হয়েছেন পৃথিবীতে। তাঁর পদচিহ্নে আগুন জ্বলছে, আলো ছুঁয়ে দিচ্ছে ধুলি। শিব ধারণ করেছেন অহংকারের সব পাপ, আর শিব ও কৃষ্ণ একত্রে পৃথিবীর স্মৃতিতে অতিমানসের সঙ্গীত বুনছেন। অস্তিত্বের গভীরে এক গোপন যাত্রা শুরু। পুরনো মানুষ নিঃশ্বাস হচ্ছে, নিঃশেষ হচ্ছে, নতুন মানুষ জন্ম নিচ্ছে আলোয়। বিজ্ঞান মাতা সাবিত্রী বিশ্ববিজ্ঞানের প্রথম পাতা খুলছেন। পৃথিবীর চেতনা শুনছে নতুন বাণী, জীবনের পাঠ মুক্তির সূত্র। তিনি নিজের কেশে কেশ বকে বেঁকেছেন, পৃথিবীর শ্বাসকে সেই কেশে মিলিয়েছেন। এখন বয়ে যাচ্ছে নতুন নিঃশ্বাস, নবজীবনের তরঙ্গ। এক মহান জীবনের পা পৃথিবীর গর্ভে নেমে এসেছে। নতুন মানব জাতি যেন প্রস্তুত। আলো তাদের রক্তে, অমরতা তাদের নিয়তি। সাবিত্রী যুদ্ধ শুরু হয়েছে। আলোর রাজ্য জয় করবে পৃথিবীকে। বিজ্ঞান পুরুষ জাগছে, মানব চক্ষু খুলছে এক অতি মানসিক ভোরে।